বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিউরো মডেলের উপর গাড়ি। এই যে আমাদের একটি এটা সাইক্লোন গাড়ি, সাইক্লোনের ডাবল ফ্যান যাকে বলে, সাইক্লোন ডাবল ফ্যান। এই যে সর্বোচ্চ মোটা মোটা মাল দিয়ে গাড়িতে তৈরি করা আছে। আমাদের প্রত্যেক দিনই মালের বিবরণ প্রত্যেক নিয়ত দেওয়া হয়। আর আপনারা ভিডিওগুলো দেখবেন, দেশ ও দেশের বাইরে থেকে দেখে আপনারা পছন্দ মতো আসে এখানে মাল দেখার পরে মাল ক্রয় করবেন। এখানে দেখবেন, দেখার পরে আপনারা মাল ক্রয় করবেন। এই যে আমাদের কোম্পানির নাম, এই যে আমাদের ফোল্ডিং করা আছে, প্রত্যেকটা জায়গা ফোল্ডিং, পুরা গাড়িটাই নিউ মডেল। এই যে সুন্দর করে একটি ভালো করে সাজানো আছে গাড়িটা। এই যে ডাবল ফ্যান যাকে বলে, এই যে ডাবল ফ্যান। এই যে একটা বড় একটা শেল লাগানো আছে, মোটা একটা শেপ দিয়ে শেল লাগানো আছে, বড় লম্বা শেল। এই যে একবারে পিছন দিকে পড়বে ধানটা। এই যে 5 স্টিক একটি ডিবিন আছে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন সামনে দিকে সর্বোচ্চ মান সমতুল্য। আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা টুল বক্স দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আসে দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। আর প্রত্যেক দিন ভিডিও আপনারা পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এই যে আমাদের দুইয়ের অ্যাঙ্গেল দেওয়া আছে, সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল। এই যে একটি ভালো করে একটা খাঁচি এখানে করা আছে। তো আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।